দিল্লি বিস্ফোরণের মৃত আরও এক, হাসপাতালে মৃত্যু আরও এক ব্যক্তির, এখনও হাসপাতালে চিকিৎসাধীন কুড়ি, এ নিয়ে মৃতের সংখ্যা বেড়ে তেরো। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, দিল্লি বিস্ফোরণের মৃত আরও এক, হাসপাতালে মৃত্যু আরও এক ব্যক্তির, এখনও হাসপাতালে চিকিৎসাধীন কুড়ি, এ নিয়ে মৃতের সংখ্যা বেড়ে তেরো। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, দিল্লি বিস্ফোরণে প্রথম যখন খবর পাওয়া যায় তখন ছিল আট, তারপর সেটা বেড়ে হয় দশ, তারপর বারো, এখন আবারও যেটা জানা যাচ্ছে দিল্লি বিস্ফোরণে মৃত আরও এক, এ নিয়ে মৃতের সংখ্যা বেড়ে হলো তেরো। হাসপাতালে মৃত্যু আরও এক ব্যক্তির, এখনও হাসপাতালে চিকিৎসাধীন কুড়ি। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, রয়েছে প্রতিনিধি বাসব আমাদের সঙ্গে। বাসব, কার্যত যখন প্রথম দিন দিল্লি বিস্ফোরণের ঘটনা সামনে এসেছিল তখন জানা গিয়েছিল যে আটজন মৃত, তারপর সংখ্যাটা বেড়ে হয় দশ, তারপর বারো, আজ আরও আরও একজন বাড়লো, অর্থাৎ দিল্লি বিস্ফোরণে এখন মোট মৃতের সংখ্যা তেরো এবং আহত রয়েছে কুড়ি জন। কি জানতে পারছো?
হ্যাঁ, সেটা হচ্ছে যে বিস্ফোরণ হয়েছিল তাদের যারা জখম হয়েছিল, আহত হয়েছিল প্রায় চব্বিশ জন, দু তিনজনকে এখন ছেড়ে দিয়েছে প্রাথমিক চিকিৎসার পরে।
হুম
তারা সবাই আছে দিল্লির লোকনায়ক জয়প্রকাশ নারায়ণ হাসপাতালে। প্রসঙ্গত গতকাল সরি আহতদের দেখতে গেছিলেন আমাদের প্রধানমন্ত্রী। আর এই আহতদের মধ্যে যাদের গুরুতর যারা আহত ছিলেন তাদের মধ্যে আজকে সকালে আরেকজন মারা গেছে বলে খবর। তার ফলে আগে বারো জন এবং এখন এক, টোটাল তেরো জন মারা গেল। আজকে যে মারা গেছে ওই হসপিটালে জখম ছিল তার নাম ছিল বিলাল। তার প্রাথমিক দেহ ময়নাতদন্তের পরে তার দেহ দিয়ে দেওয়া হয়েছে পরিবারের হাতে। তার মানে দিল্লি বিস্ফোরণে প্রথম আট, তারপরে নয়, দশ, বারো পর্যন্ত গতকাল পর্যন্ত মৃতের সংখ্যা ছিল। সেই মৃতের সংখ্যা এখনই বেড়ে তেরোতে পৌঁছলো, নতুন একজন মারা গেছে এক।
হুম
আর দ্বিতীয় যে আরেকটা বিষয় উঠে আসছে সেটা হচ্ছে দিল্লি বিস্ফোরণে যে গাড়িটা চালাচ্ছিল সে ডক্টর উমর, তার মায়ের ডিএনএ মিলেছে। এইটা হচ্ছে মূল জায়গা। আর দিল্লি বিস্ফোরণে টোটাল মৃতের মোট মৃতের সংখ্যা তেরো। অঞ্জন।
বুঝতে পেরেছি, অনেক ধন্যবাদ বাসব।